আসেন আমরা যারা প্রবাসী আছি সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন, সে আন্দোলন তো সফল হয়েছে, যে নির্দেশনা দিয়েছিল, ঠিক আছে, সে নির্দেশনা আমরা অনুযায়ী কাজ করছি, আমরা কেউ রেমিটেন্স পাঠাই নাই। তো আলহামদুলিল্লাহ, যাই হোক দেশ স্বাধীন হয়েছে ভাই। এখন আমরা আমাদের কথা রাখবো, আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো। আমাদের যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা দেখেছি অনেক মানুষ সেখানে মারা গিয়েছে, তাদের সেই মায়েদের সন্তান, সে মায়েরা কতটা আত্মত্যাগ করছে আপনারা একবার চিন্তা করছেন? এমনি এমনি আমাদের বাংলাদেশ স্বাধীন হয়ে গেল? এমনি এমনি হয় নাই। হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা সেটা দেখেছি ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুক, ইউটিউব, টিকটক ইত্যাদি এসব অ্যাপস দিয়ে আমরা কিন্তু দেখেছি কিভাবে আমাদের কলিজার টুকরো ভাইদেরকে গুলি করে, পাখির মতো গুলি করে হত্যা করছে। অসহযোগ নিয়ে আন্দোলনের সময় বলেছিল কি রেমিটেন্স বন্ধ রাখার জন্য, আমরা বন্ধ রাখছি, এখন ব্যাংকের মাধ্যমে আমরা টাকা পাঠাবো। ছাত্র আন্দোলনটা শুধু তাদের জন্য আন্দোলন নয়, এ আন্দোলনটা আমাদের সকলের জন্য। সেই কোটা আন্দোলন, কোটা একবার চিন্তা করছেন আপনি? মুক্তিযোদ্ধা তার নাতি পুতি সকলেই চাকরি পাবে, আর আমার ছেলে আপনার ছেলে পড়ালেখা কইরা, ঠিক আছে, বেকার হয়ে থাকবে বাড়িতে, লাখ লাখ টাকা খরচ করে আপনি যে সন্তানকে যে পড়ালেখা করাইবেন, তাই না? তো আমাদের জন্য যেহেতু তারা যুদ্ধ করছে, যুদ্ধ করে জয় হয়েছে, অনেক মায় মায়ে আত্মত্যাগ করছে, তার সন্তানকে যুদ্ধের জন্য আগিয়ে দিয়েছে, যাও তোমরা স্বাধীন করো দেশটাকে, মানে সুন্দরভাবে যেন সবাই সবারের মত প্রকাশ করতে পারে এবং সবার ন্যায্য অধিকার যেন পায়, সে কারণেই আমাদের জন্য এত কিছু করছে। তাই আমরা চাই কি যে দেশটা সুন্দরভাবে চলুক, যেহেতু স্বাধীন হয়েছে, ঠিক আছে, অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে, হ্যাঁ, দেশটাকে সাজাতে আমরা আসুন সবাই মিলে এগিয়ে আসি, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই, বুঝছেন? এটাই হচ্ছে আমাদের আবদার। আমরা সকল প্রবাসী এবং আমার আবদার কি যে আমরা যতগুলো প্রবাসী আছি সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো, ঠিক আছে। দুই টাকা ফয়দার জন্য আমরা কেউ এখন হুন্ডি করব না, দুই টাকা এক টাকা ফয়দার জন্য। আপনি একবার চিন্তা করেন না, এতগুলো মানুষ জীবন দিল আমাদের জন্য, তাদের কি লাভ কি স্বার্থ আপনি বলেন কি যে এই স্বার্থের জন্য তারা যুদ্ধ করছে, আমাদের জন্য যুদ্ধ করছে। সেখানে আমরা চাই কি যে ওই এক টাকা দুই টাকা বেশির জন্য বিকাশ করব না, তাই না? আমাদের জন্য ওরা ত্যাগ করছে যেহেতু নিজের জীবন ছাত্ররা, সেরকম আমরা সামান্য এক টাকা দুই টাকা ত্যাগ করতে পারবো না?
হ্যাঁ, ত্যাগ করে আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই, তাই না? খুব একটা বেশি তো বিকাশে দেয় না, তাই না? কিংবা হুন্ডিতে দেয় না, এক টাকা বেশি দেয়। এক টাকা বেশির জন্য আমরা ত্যাগ করব কি যে এই ত্যাগ স্বীকার করব কি যে আমরা হুন্ডি আর বিকাশ করব না, আমরা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো। ওকে, এটা আমরা শপথ নিলাম আজকে, আজকে থেকে আর কি। যেহেতু আমাদের জন্য অনেক মায়ের বুক খালি হয়েছে, আহ মায়েরা কতটা ত্যাগ, সন্তানকে এগিয়ে দিয়েছে কি যাও যুদ্ধ করো, কতগুলো জীবন চলে গেছে। তো এই জীবন ওরা যখন ত্যাগ করতে পারছে এই জীবনকে আমাদের জন্য, তা আমরা এটুকু পারবো না রে ভাই? আসুন আমরা সবাই ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই, দেশটাকে আবার সুন্দর করে সাজাই। এখন খুব ভালো লাগছে, মুক্ত বাতাসে মুক্ত হাওয়ায় দুইটা সবাই সবার মতামত জানাতে পারছে, আগে কিন্তু জানাতে পারে নাই, পারছেন? পারেন নাই। আরে একটা প্রত্যেকটা মোবাইলও চেক করা হয়েছে, আপনি দেখেছেন আন্দোলনের সময় এমনিও কেউ ভয়ে ভিডিও ছাড়তে পারে নাই। এখন এখন তো স্বাধীন, আপনারা দেখেছেন কিভাবে যেদিন স্বাধীন হয় সেদিন তো দেখছেন রাস্তাতে মানুষ নেমে আসছে, সবাই কথা বলছে, কি সুন্দর পরিবেশ। আমরা তো চাই কি যে সোনার বাংলাটা এভাবেই হোক, তাই না? তো যাই হোক, আর ভিডিওটা বেশি লম্বা করলাম না। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কথা রাখবেন, যেভাবে সহযোগিতা করছে আমরা প্রবাস থেকে, কি যে আমরা আছি আপনাদের সাথে, আমরা বরাবরই আমরা থাকতে চাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ।